কিছুদিন আগে আমি যে দার্জিলিং গেছিলাম সেটা তো আপনারা সকলেই জানেন। তা আমি দার্জিলিংয়ের ভ্লগ তো আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু দার্জিলিং ভ্লগের ডিটেলস, খরচ, কিভাবে গেলাম, কোথায় কী ঘুরলাম, কোথায় থাকলাম, সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে সেটাই শেয়ার করি। তাহলে চলুন দেখতে থাকুন। হঠাৎই যেহেতু যাওয়ার প্ল্যান, তাই ট্রেনের টিকিট না পাওয়ার ফলে এই বাসে করেই আমাদের যেতে হয়। বাসের টিকিট মূল্য ছিল পার হেড 450 টাকা। আমাদের যাতায়াত মিলিয়ে দুজনের টোটাল 1800 টাকা খরচ হয়েছিল। আমাদের বাসটা ছিল এসপ্ল্যানেড থেকে, আর আমাদের ড্রপ করা হয় শিলিগুড়ি বাস ডিপোতে। সেখান থেকে আমরা আবার বাস নিয়ে চলে যাই দার্জিলিংয়ে। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের বাসের টিকিট মূল্য হয় 105 টাকা, আর আমাদের টোটাল পড়েছিল 210 টাকা। আমাদের সাথে ছিল একটা বিশাল সাইজের লাগেজ, কিন্তু তাও এই বাসটায় আমাদের কোনোই সমস্যা হয়নি। আমরা খুব রিল্যাক্সের সাথেই শিলিগুড়ি থেকে দার্জিলিং পৌঁছে যাই এই বাসে। আপনাদের সকলকে বলে রাখি, দার্জিলিং ভিজিট করার সবথেকে উপযুক্ত সময় হলো অক্টোবর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত। এই সময় ওয়েদার একেবারেই ফগি হয় না। তবে হ্যাঁ, কিছুটা ভাগ্যেরও ব্যাপার, ভাগ্য যদি খারাপ থাকে তাহলে আর কিছু করার নেই। দার্জিলিং পৌঁছে আমরা হোটেলটা ম্যালেই নিয়েছিলাম। আমাদের হোটেলের নাম ছিল হোটেল সোনালি। এখানে রেন্ট ছিল 1100 টাকা করে। 1100 টাকার মধ্যেও আমরা যথেষ্ট ভালো রুম পেয়েছিলাম। একটা কিং সাইজ বেড ছিল, আয়না ছিল, টেবিল ছিল, টিভি ছিল, চেয়ার ছিল, আর তাছাড়া ছিল ভ্যালি ভিউ, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সেদিন দুপুরের লাঞ্চটা আমরা হোটেল সোনালি থেকেই করেছিলাম। আমরা নিয়েছিলাম চিকেন মিল, যেই দুটো পড়েছিল 300 টাকার কাছাকাছি। লাঞ্চ সেরে আমরা চলে যাই মহাকাল টেম্পলের। এটা ম্যালের খুবই কাছে অবস্থিত, আপনারা পায়ে হেঁটেই ম্যাল থেকে এটা ঘুরে আসতে পারেন। মহাকাল মন্দির থেকে বেরিয়ে আমরা চলে যাই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখতে। মহাকাল মার্কেটের পাশের রাস্তা ধরে হেঁটে গেলেই আপনারা পরপর তিনটে কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট পেয়ে যাবেন। তার মধ্যে থেকে আমার ফেভারিট হলো এই কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্টটা, তাই আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করলাম। কাঞ্চনজঙ্ঘা ভিউ পয়েন্ট দেখার পর তার থেকে কিছুটা দূরে যাই নাইটিঙ্গেল পার্ক দেখতে। মোটামুটি সাজানো গোছানো ছিমছাম একটি পার্ক, আপনারাও গিয়ে ভিজিট করে আসতে পারেন। নাইটিঙ্গেল পার্ক থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা অনেক বেশি সুন্দর আসে, আর এর আশেপাশের পরিবেশটাও খুব মিষ্টি। আপনারা অবশ্যই গিয়ে নাইটিঙ্গেল পার্ক থেকে ঘুরে আসবেন। বিকেলে সময় কাটানোর জন্য কিন্তু পার্কটা যথেষ্ট সুন্দর। এই যে নাইটিঙ্গেল পার্ক থেকে ঘুরে এসে আমরা সন্ধ্যেটা কিন্তু ম্যালেই কাটিয়েছিলাম। ম্যালে যেরকম আছে নামি দামি রেস্টুরেন্ট, তার সাথে সাথে আছে স্ট্রিট ফুডও। তা আমরা এই স্ট্রিট শপ থেকেই একটা চিকেন ফালে কিনেছিলাম। দার্জিলিং গেলে তোমরা কিন্তু এই ফালেটা অবশ্যই ট্রাই করো। হ্যাঁ, এই যে বড় গোল রুটির মতো দেখতে, ওটাই হলো চিকেন ফালে। পরের দিন সকাল 3:30-র সময় উঠে একদম চলে যাই টাইগার হিল, দেন যাই ঘুম মনেস্ট্রি, আর তারপর চলে যাই এখান থেকে বাতাসিয়া লুপ।
এইসব জায়গায় যাওয়ার জন্য আপনারা আগে থেকে গাড়ি বুক করে রাখবেন, আর আমরা আগের দিনই সব গাড়ি বুক করে রেখেছিলাম। যাই হোক, তারপর সেখান থেকে চলে আসি হোটেল। হোটেল থেকে ফ্রেশ হয়ে চলে যাই সবার ফার্স্টে রঞ্জিত ভ্যালির রোপওয়েতে। রোপওয়েতে গিয়ে বেশ কিছুটা এইরকম দৃশ্য আমরা দেখতে পাই। রোপওয়ে থেকে বেরিয়ে আমরা সোজা চলে যাই লাঞ্চ করতে। সেখানে চিকেন মিল নিয়েছিল 150 টাকা পার হেড। আচ্ছা, আপনারা রোপওয়ে থেকে যে স্কুলটা দেখতে পারবেন, এটা ভীষণ ফেমাস একটা স্কুল। এখানে সব মুভির শুটিং হয়। এখানে ইয়ারিয়া মুভির শুটিংটা হয়েছিল। যাই হোক, আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়ি টি গার্ডেন দেখতে। টি গার্ডেন দেখে আমরা সোজা চলে যাই জুওলজিক্যাল পার্ক। জুওলজিক্যাল পার্কে গিয়ে আমরা দেখতে পাই রেড প্যান্ডা, টাইগার, উলফ আর চিতা। তারপর আমরা চলে যাই জাপানিজ টেম্পল ও পিস প্যাগোডা। একটা গাড়ি আমাদের এই সব জায়গা ঘুরিয়েছে, আর গাড়িটার টোটাল মূল্য ছিল 3000 টাকা। রাত্রিবেলায় আমরা স্ট্রিট ফুড থেকেই ডিনার সেরেছিলাম, আর খাবারের দামগুলো নিজস্ব, আপনারা যেরকম জায়গা থেকে খাবেন সেরকমই হবে। তারপরে আমরা চলে যাই সোজা ক্যাভেন্টার্স। ক্যাভেন্টার্সে গিয়ে আগে ব্রেকফাস্টটা সেরে ফেলি। আমরা ওখানে নিয়েছিলাম একটা পর্ক প্ল্যাটার, যার মূল্য ছিল 400 টাকা। ব্রেকফাস্ট করে নিয়ে আশেপাশেটা ঘোরাঘুরি করে আমরা চলে যাই মহাকাল রেস্টুরেন্ট। সেখানে গিয়ে করি লাঞ্চ, যেটা আমাদের পড়েছিল দুজনের মোটামুটি 500 টাকার কাছাকাছি। তারপর আবার কি, তারপর আমরা গাড়িতে করে চলে আসি সোজা বাড়িতে। তা আমাদের দার্জিলিং ট্যুরে আমাদের টোটাল খরচ পড়েছে 12,000 টাকা। কি অনেক সস্তাতেই দার্জিলিং ঘুরে ফেলেছি না? ঠিক তাই, আপনারাও চাইলেন এত সস্তাতেই দার্জিলিং ঘুরে আসতে পারেন। তাহলে অবশ্যই আপনারা আমাদের এই প্ল্যানটাকে ফলো করুন আর দেখতে থাকুন রিমায়রা অল ইন ওয়ান চ্যানেলটি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর দেখতে থাকুন।